TV ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো আগস্ট রবিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া রোড প্রদীপ দেবনাথের বাড়িতে এসেছি। প্রতি বছরের নিয়ে এবারও শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া রোড প্রদীপ দেবনাথের বাড়িতে ধুমধাম করে মা মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং সঙ্গে হাজার হাজার ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া রোড প্রদীপ দেবনাথের বাড়িতে খুব সুন্দর মনোহর মা মনসা দেবীর মূর্তি দেখতে পাচ্ছেন। প্রদীপ দেবনাথ প্রতি বৎসর ধুমধাম করে মা মনসা দেবীর পুজো করেন এবং শ শ ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, আপনারা প্রচুর দিদিদের একসঙ্গে মিলে উলুধ্বনি দিতে দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দিদিদের মনসা মাই কি জয় ধ্বনি দিতেও দেখা যাচ্ছে, সবাই খুব আনন্দিত এবং উৎসাহিত। আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া রোড প্রদীপ দেবনাথের বাড়িতে প্রচুর ভক্তদের একসঙ্গে বসে অন্ন মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক লোকদেরও অন্ন মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্নের সঙ্গে অনেক সুস্বাদু ব্যঞ্জনও বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে অন্ন মহাপ্রসাদ বিতরণ চলছে। দাদা, বিগত কত বছর ধরে আপনারা বিশ্বরী পূজা করা?
আমরা তো অনেক বছর, দুশো বছর তো হবেই।
দুইশো বছর হয়ে গেছে,
হ্যাঁ, আমার দাদুরও দাদুর থেকে পূজা, পূর্ব পূর্ব আমার দাদুরও দাদুরও পূজা করছে।
মানে পূর্বপুরুষ ধরিয়া চলিয়ার প্রতি বছর এইভাবে ধুমধাম করিয়া বিশ্বরী পূজা করেন।
হ্যাঁ, এরকমই করি, চেষ্টা করি আর কি।
এই যে প্রতি বছর আপনি বিশ্বরী মারে যে আপনার ঘরে আনতে পারতে পূজা করতে, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
হ্যাঁ, আনন্দ আনন্দিত মানে মার পূজা দেওয়া তো খুবই আনন্দ।
আপনি খুবই খুশি।
খুব খুশি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো আগস্ট রবিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার প্রদীপ দেবনাথের বাড়িতে গিয়েছিলাম। প্রতি বছরের ন্যায় এবারও প্রদীপ দেবনাথের বাড়িতে ধুমধাম করে মা মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং শ শ ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।